মিম বাবু মিমের শ্বশুর বাড়ি, মানে বাবুর বাবার বাড়ি, মার বাসায়, বাবুর মার বাসায় গেল খালি হাতে। আর মিম মিমের শ্বশুর বাড়ি কোনো কিছু না নিয়ে গিয়ে মিমের বাবার বাড়ি গিয়ে বড় বড় মাছ বাজার করে সবাইকে নিয়ে খাচ্ছে। আর অন্যদিকে শারমিন তার শাশুড়ির বাড়িতে শাশুড়ির সঙ্গে বহু ঝামেলায় মেতে আছে। তাদের একটার পর একটা ঝামেলা লেগেই আছে, তাদের ঠিকমতো ভিডিও আসছে না শুধুমাত্র এই কারণে। আজকে সেই সব কিছু নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো, আর এই বিষয়গুলা নিয়ে কার কি মতামত সেটা অবশ্যই জানাবেন। তো চলুন এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি, মিমের শ্বশুরবাড়িতে তো মিম গিয়েছিল, সবাই দেখেছেন। শ্বশুরবাড়ি বলতে যেখানে শাশুড়ি থাকে সেটাই বর্তমানে শ্বশুরবাড়ি। তো মিম যেহেতু ওখানে গিয়েছে, হঠাৎ করেই গিয়ে সবাইকে সারপ্রাইজ দিল। সেই ভিডিওটা অবশ্যই সবাই দেখেছেন, ওদের চ্যানেলেও আমার চ্যানেলেও। তো ওরা গিয়ে সারপ্রাইজ দিল সবাইকে, ওরা সবাই খুব খুশি ছিল, হাসি খুশি আনন্দে ওরা দুইটা দিন সেখানে ছিল। আর সেই ভিডিওগুলো বাবুর চ্যানেলে আপনারা অবশ্যই দেখেছেন। মিম কিন্তু ভিডিও করেনি, তার কারণ হচ্ছে মিম চাচ্ছে না মিমের শ্বশুরবাড়ি নিয়ে মিম কোনো ভিডিও দেখ। তো দূরত্বটা আগে অনেক বেশি ছিল, আস্তে আস্তে ওটা কমে আসছে। আর এই কমে আসার কারণে মিম যেহেতু ওদের বাসায় গিয়েছে, আজকে ভিডিও করেনি, ভবিষ্যতে আবার যখন যাবে তখন হয়তো মিম ভিডিও করবে, সবাই মানে সবার সাথে ভিডিও করবে। তো এখন যেহেতু মিম ভিডিও করেনি, তাই আমরা সব কিছু বাবুর চ্যানেলেই দেখেছি। তো এখন কথা হচ্ছে যে বাবু তো বাবুর মায়ের বাসায় গেল, মিম মিমের শাশুড়ির বাসা অথবা ভাসুরের বাসা, যার বাসাই হোক তাদের বাসায় গেল, কিন্তু সেখানে গেল তারা খালি হাতে গেল। এটা অনেক দর্শকের কথা, এটা আমার কথা না, অনেক দর্শকের কথা। তো আসলে কি ওরা খালি হাতে গিয়েছে, এটা কি আমরা কেউ বলতে পারবো? এই কথাটা আমি কেন বললাম, মিমের যেই গতকালের ভিডিওটা, মিম যেখানে মিমের বাবার বাড়িতে এসে বড় বড় মাছ বাজার করেছে, সেখানে সেই কথাগুলাই হচ্ছে, মানে সেই ভিডিওতেই হচ্ছে অনেক মানুষ কমেন্ট করেছে যে মার বাসায়, শাশুড়ির বাসায় তো গেলা, কোনো কিছু নিয়ে গেলা না, খালি হাতে গেলা, আর এখন এসে এখানে বড় বড় মাছ বাজার করছো। আচ্ছা, ক্যামেরাতে কি সব কিছুই দেখাইতে হবে? এটা কি কোথাও লেখা আছে যে ক্যামেরাতে সব কিছুই দেখাও? এটা তো কোথাও লেখা নেই। ওরা গিয়েছে, সেটা সারপ্রাইজ দিয়েছে, সেটা ওরা শেয়ার করেছে। ওরা কি নিয়ে গেল না নিয়ে গেল সেটা কিন্তু দেখায়নি। আর দেখায়নি বলে যে কিছু নিয়েই যায়নি এমন কিন্তু না, অবশ্যই কিছু না কিছু নিয়েছে, হয়তো সেটা ক্যামেরাতে কেউ দেখায়নি। তো সব কিছু ক্যামেরাতে দেখানোও যায় না, বা দেখাইলেও মানুষ এটা নিয়ে বিভিন্ন রকমের কথা বলতো। কেউ বলতো মাশাল্লাহ মাশাল্লাহ, শাশুড়িকে দেখতে আসছে, কত কি নিয়ে আসছে।
কেউ বলতো যে এগুলো কি নিয়ে আসছো, নিজের মায়ের বাসায় গেলে তো এত এত করে নিয়ে যাও, কেউ এটা বলতো। কেউ আবার বলতো ও আচ্ছা, মানে এতদিন পরে গিয়েছে, কিছু না কিছু তো নেবেই, মানে এক একজনের এক এক রকম কথা থাকতো। হ্যাঁ, তো সেখানে ওরা দেখায়নি, সেখানেও কিছু মানুষের সমস্যা যে কেন দেখালো না। তো আমি মনে করি এটা যার যার সমস্যা, এটা নিয়ে যদি কেউ কিছু বলে তাহলে এটা তার সমস্যা, এই জন্য সে এটা নিয়ে কথা বলে। তো এটা নিয়ে কথা না বলাই ভালো, কারণ ওদেরকে তো এমনিই মানুষ অনেক কথা বলে, সব বিষয়েই বলে, কেউ বেশিরভাগ ভালো বলে আবার খারাপ বলে, মানে মিক্স। তো এখন কথা হচ্ছে যে মিম গেল তার, আমি একদম ঘেমে শেষ, ফ্যান বন্ধ তো, আচ্ছা যাই হোক। তো মিম গেল শাশুড়ি বাসায় শাশুড়িকে দেখতে, ভাসুরের বাসায়। শাশুড়ি আর ভাসুর যেহেতু একসঙ্গেই থাকে, তাহলে এটা শাশুড়ির বাসাও আবার ভাসুরের বাসাও। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যেহেতু গিয়েছে, সেখানে ওরা দুইটা দিন ছিল, শপিং করেছে। এটা নিয়েও অনেক মানুষের সমস্যা, কেন শপিং করলো আর কি সারাফাত শারিফাকে কিছু শপিং করে দিল না, এটা নিয়েও অনেক মানুষের সমস্যা। এই সমস্যাগুলো হচ্ছে অনেক মানুষের, কারণ আচ্ছা ওরা শপিং করতে গেল কেন, কি কি শপিং করলো সেটা কিন্তু ওরা না দেখালেও ওরা কিন্তু শুরুতেই বলেছে। শুরুতে হয়তো দেখায়নি ওরা কি কি শপিং করেছে, কিন্তু ওরা বলে দিয়েছে যে ওরা কি কি কেন শপিং করবে আর কি কি কিনবে। হ্যাঁ, তো সেখানে বোঝা উচিত যে যেহেতু এগুলা কিনছে, এখানে বাচ্চাদের মতো কেনার কিছু নাই। আর সামনে যেহেতু শারমিনের অ্যানিভার্সারি, সেখানেও একটা প্রস্তুতি সবের কম বেশি আছে, সে প্রস্তুতি নিয়ে তো সবাই কম বেশি শপিং করবে। আর শারমিন কিন্তু সারাফাত শারিফাকে এমনিও শপিং করে দিবে, কারণ শারমিন ওদেরকে যথেষ্ট ভালোবাসে, আদর করে। তো শারমিন ওদেরকে অবশ্যই শপিং করে দিবে। বাবুর শপিং না করলেও ওদের কিছু যাবে আসবে না। আর বাবু যে করে দিবে, বাবুর কি সেরকম ইনকাম আছে? বাবুর যেহেতু সেরকম কোনো ইনকাম নাই, তাহলে এখানে এত আশা করাটাই ভুল। যেখানে চাচা দিতে পারে না, সেখানে চাচি কি করে দিবে? চাচির তো দেওয়ার অধিকার নেই। যদি অধিকার থাকে তাহলে সেটা চাচার থাকে, চাচা দিতে পারে, চাচি তো দিতে পারে না। চাচি দিলে হয়তো নিজের ইচ্ছে মতো, চাচির ইচ্ছে মতো চাচি দিবে মাঝে মধ্যে, যখন চাচির মন চাইবে বা সামর্থ্য হবে সেরকম। বাবুর ইনকাম কি, এটা যারা বাবুর ভিডিও, মিমের ভিডিও দেখে তারা কিন্তু কম বেশি সবাই জানে যে বাবুর কোনো ইনকাম নাই। বাবু যতটুকু ভিডিও দেয় ওইটা মাসে, প্রতি মাসে, তাও এমন যে 8-10টা ভিডিও দেয় তাও কিন্তু না।
মাসে হয়তো 2টা 3টা ভিডিও দেয়, কখনো সর্বোচ্চ 5টা ভিডিও দেয়, এছাড়া বাবু কোনো ভিডিও দেয় না। তো সেই ভিডিওগুলো থেকে আর্নিং হলেই বা কতই বা হয়। সেখানে বাবুর নিজস্ব একটা পরিবার আছে, মাকে হয়তো কিছু দেয়, দিলে দেয়, না দিলে নাই মাকে। তবে যাই হোক, সেটা তো বাবুর নিজেরই লাগার কথা, তাই না? তার মধ্যে ঢাকায় আসছে, সেখানে কিছু শপিং করেছে ওরা, আসা যাওয়ার খরচ, মানে সব কিছু মিলিয়ে ওদের বেশ ভালো রকমের কিন্তু টাকা খরচ হয়েছে। তো এগুলা নিয়েও মানুষে নানান রকমের কথা বলে যে কেন শারাফাত শারিফাকে শপিং করে দিল না। শারাফাত শারিফার বাবাই তো কত টাকা ইনকাম করে, আবদিয়াকে কয়টা ড্রেস দেয় বা কয়টা শপিং করে দিচ্ছে, ওরা কিন্তু দেয় না। তাহলে শারাফাত শারিফা কেন কথায় কথায় মিমের কাছে চাইতে হবে? এটা কি ওদের কি মানে লজ্জা শরম বোধ কিছু নাই, তাই না? গেল এটা। এখন মিম হচ্ছে শাশুড়ির বাসা থেকে গেছে মিমের ফুপুর বাসায়। যেই ফুপুকে মিমের বিয়েতে দাওয়াত পর্যন্ত দেয় নাই, সেই ফুপুর বাসায় গিয়েই কিন্তু 3 দিন থেকে আসলো। সেই ফুপুর বাসায় গিয়ে 3 দিন থেকে আসলো, বেশ আনন্দ করলো, অনেক আনন্দ ফুর্তি করে ওরা আসলো নিজের গ্রামের বাড়িতে। তো এখন কথা হচ্ছে যে ফুপুকে কিন্তু শারমিন যতটা ভালোবাসে, মানে শারমিনের পরিবার বা বিশেষ করে শারমিন যতটা শারমিনের ফুপুকে ভালোবাসে, এমন আর কোনো ভাই ভাতিজি হয়তো ভালোবাসে না। এটা কেন বুঝলাম? ওদের ভিডিও থেকেই বুঝলাম, ওদের ভিডিওগুলো দেখেই আমরা বুঝতে পারছি। আর যখন শারমিনের বাসায় গিয়েছিলাম তখন শারমিন বলেছিল। তো যাই হোক, এই গেল মানে এইটা। এখন বলি যে ফুপুর বাসায় যে গিয়েছে সে কিন্তু ঘর কেনার জন্য গিয়েছে, যে সেখানে রেডিমেড ঘর কিনতে পাওয়া যায়, সেই ঘরগুলো সে কিনে নিয়ে আসবে। তো সেখানে আর পায় নাই, মন মতো ঘুরে দেখেছে, ওদের বাজেট মতো হয় নাই, যেগুলো বাজেটের মধ্যে হয় সেগুলো পছন্দ হয় না, যেগুলো পছন্দ হয় সেগুলো বাজেটের বাইরে চলে যায়। তো এরকম করে করে ওরা হচ্ছে আর নেয়নি, ওরা চলে আসছে। এসে মার বাড়িতে কি একটু বাজার করলো, সেই বাজার কার টাকায় করছে বা কে করছে এটাও দেখায় নাই, কি কি কিনছে এটাও দেখায় নেই, জাস্ট একটা মাছ দেখাইলো। সেই মাছ নিয়ে কত কথা মানুষের। সারা জীবন পাঙ্গাস মাছ খেয়ে বড় হয়েছে, সারা জীবন এই এত বড় মাছ চোখে দেখে নেই, এটা সেটা। আরে ভাই, যারা ওদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে ওরা কি পরিমাণে বাজার করে খায়। ওরা সবাই, যেমন বিল্লাল এমন বাবু, মিমের সব পরিবার, মানে ওদের ফুল পরিবারটাই যে কি পরিমাণে বাজার করে ওরা খায়। সেখানে এরকম আজে বাজে কমেন্ট করে নিজের খারাপ মন মানসিকতার পরিচয়টা না দিলেই তো চলে, তাই না? এর তো খারাপ মন মানসিকতার পরিচয় দিলে তো মানুষের সঙ্গে চলে মিশে থাকা যাবে না, বা মানুষের সঙ্গে ভালো করে মিশতে গেলে তো ন্যূনতম একটু কি বলবো এটাকে, সম্মান দেখানো উচিত, সেটা তো হবে না, তাই না? তো যারা এই কমেন্টগুলো করেন তারা হয়তো বা নিজের মন মানসিকতা খুবই ছোট, এই কারণে এই ধরনের কমেন্টগুলো করেন। আর যারা করেন না তারা তো করেনই না। তবে আমি বলবো এগুলা না বলাই ভালো। তো যাই হোক, ভিডিওটা মোটামুটি বড় হলো। তো কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর নেগেটিভ কমেন্ট করবেন না, পজিটিভ কমেন্ট করবেন, কারণ এখানে নেগেটিভ কিছু নাই। হ্যাঁ, তো সবার কাছ থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। দেখা হবে নতুন আরও কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।